হাদিসের আলোকে কিছু পরামর্শ দিয়েছি প্রথমত আল্লাহ বলেছেন আল্লাহ বিদিক্রিল্লাহ তৎমাইনুল কুলুব আল্লাহ তালা জিকির এটা মানুষ সন্তর্কে প্রশান্ত করে বিধায় অন্য ব্যস্ততা কবি সাথে একান্ত যোগাযোগ বাড়ানো আল্লাহর স্মরণ আল্লাহর জিকির এটা বৃদ্ধি করা এটা হবে আপনার ডিপ্রেশন দূর করবার অন্যতম উপায় দ্বিতীয়ত হল ডিপ্রেশন এটা আসলে নৈরাশ্য থেকে আসে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর প্রগাঢ় হয় আল্লাহ রহমান রহমিন আল্লাহ সব কিছু করতে পারেন এই বিশ্বাস যদি কারো থাকে তাহলে তার মধ্যে ডিপ্রেশন কাজ করতে পারে না বিধায় আমাদের ইমান আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা এগুলো যদি আমরা বাড়াতে পারি সারা ডিপ্রেশন কমে যাবে অর্থাৎ ইমান এবং তাকুয়ার চর্চা বাড়াতে হবে তৃতীয়ত ফার আল্লাহর কাছে নিজের গুণা এবং পাপাচারের জন্য যদি ক্ষমা প্রার্থনা করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাহলে আপনার ডিপ্রেশন এবং দুশ্চিন্তা দূর করে দেবেদ আহসান বিশালাম বলেছেন মাল্লাজিমান ইস্তেফার জাল আল্লাহমিন কল্লিকে আমিন জামিন কুল্লমিন ফরজা যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে অর্থাৎ সবসময় স্তেক ফার করতেই থাকবে তাকে সকল সংকটা পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আবিষ্কার করে দিবেন সকল থেকে তাকে মুক্তি দান করবেন এর পাশাপাশি চতুর্থ যে বিষয়টি বলতে চাই তাহলে দূরত পাঠ করা বিশেষ দূরত পাঠ করলে সেটাও আমাদের দুশ্চিন্তা পেরেশানি ডিপ্রেশনকে দূর করবে ইনশাল্লাহ কারণ দূরত্বের মাধ্যমেও সেটি হবে রয়েছে এবং সর্বশেষ বলতে চাই যে বিশেষ দোয়া আসেন বিশ্বাদামের আল্লাহ আউজুল হামনি বল হাজান আল্লাহ আপনার কাছে টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে পানা চাই এ দোয়াটা বেশি করে পড়বেন ইনশা আল্লাহ তাহলে আপনাকে হেফাজত করবেন এর দোয়ান আহমেদ আপনি লিখেছেন আমি ওয়াসার কারণে অনেক সমস্যায় ভুগছি এর সমাধান কি অনেক ভাইয়েরা আমাদের অনেক বোনেরা আমাদের ওয়াসার রোগে ভুগছেন ওয়াসার রোগটা খুবই ভয়ঙ্কর একটা রোগ একজন মানুষকে মানসিকভাবে অনেক অসুস্থ করে দেয় আজকে জুমার পরও আমার মসজিদে অনেক দূর থেকে একজন ভাই এসেছেন তার বাবা সহকারী তিনি ভয়ঙ্কর অস্বস্য রোগে ভুগছেন মামা তো বোনের সাথে তার বিবাহ ঠিক হয়েছে কিন্তু মামির সাথে কোনো প্রকার হরমতে মতে হলো কি না অজান্তে কোনো প্রকার কোনো কিছু হলো কিনা তার তরফ থেকে না হলে মামির তরফ থেকে হলো কিনা এটা নিয়ে সে অস্বসায় ভুগছে তো এই জাতীয় অস্বস্তার কারণে দেখা যায় যে দাম্পত্য জীবনে কলহ এবাদত বন্দিগিতে মনোযোগিতা কমে যাওয়া নানাবিধ সমস্যা সৃষ্টি হয় পুজো করতে গিয়ে দেখা যায় দশ বার বিশ বার হাত ধু ধোয়া হচ্ছে এবং হাত মুখ ধোয়া হলো কিনা শুকের থাকলো কি না কোনো জায়গায় এই অহেতুক সংশয় এটা নিয়ে দেখা যায় যে দশবার বিশ বার ত্রিশবার পর্যন্ত ধোয়ার কাজ করা হচ্ছে এদিকে যে শেষ হয়ে যাচ্ছে তো এই শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে বিভ্রান্ত করবার জন্য আমাদেরকে ভালো কাজ থেকে দূরে সরাবার জন্য এগুলোর জন্য দুটি করণীয় আমাদের আছে প্রথমত ভালো কোনো মানসিক ডাক্তার আমরা দেখাতে পারি বিশেষ করে দিনদার যদি মানসিক ডাক্তার হয় তাহলে ভালো হয় যদিও সাইকোলজি এই জগতে বেশিরভাগই আপনার সেকুলারিজমের দাপট এবং দৌরাত্ম অনেক বেশি দিনমুখী যারা আছেন তাদের এই সেক্টরে এগিয়ে আসা উচিত কারণ এখন গোটা পৃথিবীতেই মানুষের যে সমস্ত সমস্যাগুলো দিনদের বেড়ে চলেছে এর মধ্যে সাইকোলজিক্যাল সমস্যা অনেক বেশি সো এখানে ভালো কোনো সাইকেটিস্ট সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া এটা একটা ব্যাপার আর দ্বিতীয়ত হল ভালো কোনো রাখি স্মরণাপন্ন হওয়া সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন প্লে স্টোর অ্যাপ স্টোর এগুলোতে আপনি যদি ওয়াশওয়াসার রুকিয়া লিখে সার দেন তাহলে হয়তো আপনি অনেক রুকিয়ার অ্যাডভাইস পাবেন সেটাকে আপনি অনুসরণ বা ফলো করতে পারেন অডিও বা ভিডিও পেলে সেগুলো আপনি মনোযোগের সাথে শুনতে পারেন আমি আশা করি যে আপনি যদি ভালো মতো রোকিয়া করেন তাহলে সাল আপনার এই ওয়াশ সমস্যা কেটে যাবে আর অনেক ভাইরা অনেক বোনেরা এই সমস্যায় ভুগছেন এবং এটার কারণে তাদের জীবন অনেকটাই ব্যাহত হচ্ছে তৃতীয়ত আরেকটি সম্পর্ক সমাধান বলতে চাই সেটি হলো অস্বসা রোগের মূল ট্রিটমেন্ট হলো এটাকে ইগনোর করা যিনি অশ্বসা রোগে ভুগছেন তার এটা বোঝা উচিত এটা শয়তান আমাকে পেশান করবার জন্য করছে অতএব এটাকে আমলে নেওয়া মানে হল শয়তানের কাজটাকে ত্বরান্বিত করা এবং সহজতর করা অশ্বসা দিয়ে শরীরতে কোনো কিছু সাব্যস্ত হয় না সো আমাকে তিনবার হাত ধোয়ার কথা নবী সাল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন ওজুর জন্য আমি তিনবার হাত ধোবো এরপরে শুকনা আছে কিনা এটা আমার দায় নেই এটা রসুল আকরম সাল্লাহামের বিষয় পেশাব করার পর অহেতুক ওয়াসওয়াসা যে ফোঁটা আসলো কিনা আসলো কিনা আরো আরেকটা ফোঁটা বের হলো কিনা এগুলো দূর করবার জন্য নবী সাল্লাহ সাল্লাম নিজে বলেছেন যে ভেজা হাত পাক কাপড়ের উপর দিয়ে মারার জন্য যাতে করে কোনো প্রকার ওয়াসওয়াসার কারণে আপনি পেরেশান হওয়ার সুযোগই না থাকে কারণ আপনি দেখবেন যে সব পানির ফোঁটা আমি তো পানি একটু আগে মেরেছি অত এগুলো পানির ফোঁটা সো কোনো কিছু ওজু করতে গিয়ে একটু পানি দেখলাম আর এটা পেশা বের হলো কিনা এটা নিয়ে আমি হয়তো পেরেশানাতে পড়ে গেলাম আবার কাপড় পাল্টা পাল্টিতে চলে গেলাম এদিকে জামা শেষ হয়ে গেল এগুলোকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই অতএব ওয়াসওয়াসাকে ইগনোর করা হলো ওয়াসার অনেক বড়ো একটা ট্রিটমেন্ট এবং ইগনোর না করে এটাকে আমলে নেওয়া এটাতে মনোযোগ দেওয়া এটাতে ডুবে থাকা এটা হলো শয়তানের সেই শয়তানি কর্মকাণ্ডকে অনেকটা বাস্তবায়ন করতে সহযোগিতা করা যেটা আমাদের উচিত নয় অতএব তারা রোগে ভুগছেন তারা এটাকে ইগনোর করবেন এবং আল্লাহর কাছে দোয়াও করবেন যে আল্লাহ এই অস্ত্রসা থেকে আপনি আমাকে মুক্তি দান করেন আল্লাহ তাহলে হ্যাঁ করুন ছেলে হওয়ার সময় আমার খুব কষ্ট হয় ডাক্তার সিজার করার সিদ্ধান্ত নেন আমি আল্লাহর সঙ্গে ওয়াদা করেছিলাম নর্মালি হলে এই তিনখানে একটি খাসি দান করব। আমার ছেলের বয়স সাত বছর এখন সম্পন্ন করতে পারিনি এই ওয়াদা করাকে আমার সঠিক হয়েছে এখন সম্পন্ন করতে না পারায় কি এখন সম্পর্ক সম্পন্ন করতে না পারায় কি মনে হবে এ কারণে আমার ছেলের কি কোনো ক্ষতি হবে আল্লাহর সঙ্গে আপনি যদি ওয়াদা করে থাকেন যেটা হলে আমি এটা করবো তাহলে আপনার এই ওয়াদা পূরণ করা উচিত এটা আপনার কর্তব্য আর এটা না করলে আপনি গুণাকার হবেন দেরি হয়েছে তারপরও যদি আপনি করে ফেলেন তাহলে একটি আদায় হয়ে যাবে এবং ইনশা আল্লাহ আপনি দায় থেকে মুক্ত হয়ে যাবেন কিন্তু এর ফলশ্রুতিতে আপনার সন্তানের ক্ষতি হবে কি না সেটা অবশ্য এর সাথে প্রাসঙ্গিক বিষয় নয় কারণ সন্তান তো এখানে কোনো অন্যায় করেনি অতএব তার এখানে লাভ ক্ষতির বিষয় নেই ক্ষতি যা হওয়ার আপনার হবে আপনি গুণাগার হবেন এবং আল্লাহর সঙ্গে কৃত ওয়াদা এটা পূরণ করা উচিত আপনার যতটুকু আপনি করেছেন ততটুকু আপনার সাধ্যের মধ্যে থেকে সো আপনি আগে করতে না পারলে এখন এটিকে পূরণ করবার চেষ্টা করবেন মোহাম্মদ রিয়াজ দেখেছেন আমার বয়স সতেরো আমি চুল রাখতে পারবো কিনা হ্যাঁ অবশ্যই রাখতে পারেন তমিন ইসলাম আপনি লিখেছেন ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কি গুণা হবে এটা স্বাভাবিক আকৃতি পরিবর্তন হিসেবে গণ্য হবে কিনা উত্তর হলো না ফসহার ক্রিম ব্যবহার করলে আসলে আমাদের আকৃতি পরিবর্তন বলতে যেটা বোঝায় সেরকম কিছু হয় না বিধায় এটা ব্যবহার করা হারাম হবে না তবে আমরা যখন প্রসাদনী ব্যবহার করব সতর্ক থাকতে হবে এগুলোতে হারাম কোনো উপাদান আছে কিনা আমরা খাদ্য গ্রহণের ক্ষেত্রে পানীয় গ্রহণ করার ক্ষেত্রে হালাল হারাম বাস বিচার করলেও আমরা অনেকেই জানি না যে প্রসাদনী ব্যবহারের ক্ষেত্রে হালাল হারাম বাস বিচার করার বিষয়টা রয়েছে আপনি দেখবেন যে ইয়াহুদি যে পণ্যগুলো বয়কট করার জন্য আহ্বান করা হয় তাদের পণ্যগুলোর তালিকার মধ্যে সবচেয়ে দীর্ঘ তালিকা হল এই প্রসাদন রিলেটেড পণ্যগুলো এই পণ্যগুলোর মাধ্যমে অনেক হারাম বস্তু আমাদের শরীরে প্রবেশ করানো হয়ে থাকে আমরা এগুলো যখন ব্যবহার করি নানাভাবে এগুলো আমাদের শরীরে প্রবেশ করে আমরা সেই দিকটাকে অনেকে খেয়াল করি না অতএব সেখানে হালাল হারাম বিষয় বিষয়টাকে বিশেষভাবে আমাদের বিবেচনা আনতে হবে তবে মৌলিকভাবে সবার ক্রিম ব্যবহার করাটা নিষিদ্ধ নয় ভগ্নিপতি কি শালিকে বিয়ে করতে পারবে কি না না ভগ্নিপতি শালিকে বিয়ে করতে পারবেন না বিশেষ করে শালির বোন নিজের স্ত্রী থাকা অবস্থায় যদি বোনের সাথে তালাক হয়ে যায় বিচ্ছেদ হয়ে যায় বা বোন মারা যায় তখন সালে বিয়ে করতে পারবেন আপনি লিখেছেন হাঁটু এবং কোমরের সমস্যা থাকলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা না হাঁটু এবং কোমরে যদি এত বেশি অসুবিধা থাকে এত বেশি অসুস্থ থাকে এবং ব্যথা থাকে যে আপনি রুকু জন্য যে মুভমেন্ট সেটা করতে পারেন না কোনোভাবে অসহনীয় কষ্ট হয় অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ার বসে নামাজ আদায় করতে পারবেন আর যদি সমতলে বসে বসে সালাত আদায় করার সুযোগ থাকে তাহলে সেটা আপনি করবেন সেটা যদি না হয় তাহলে আদায় করতে পারেন কিন্তু অপারগ হলে তখন শুধুমাত্র একটু অস্বস্তি লাগছে বা একটু কষ্ট হচ্ছে এটার উপর ভিত্তি করে আপনি চেয়ার বসে নামাজ পড়া শুরু করলে সেটি সঠিক হবে না আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে